আমাদের জুসটা একটু সার্ভ করে দাও তো। কি ব্যাপার, তুমি কি ঘাড়ে ফেলে দেবে নাকি জুসটা আমার? ধরো। এই! আমার জুতোতে তুমি জুসটা ফেলে দিলে?
একটু জুস পড়েছে আপনার চটিতে।
একটু হাঁ করে মুখের দিকে কি তাকিয়ে আছো? মোছো, মোছো আমার জুতোটা মোছো।
আমি মুছবো?
আশ্চর্য, তুমি তো ফেলেছো, তুমি ছাড়া আর কে মুছবে? মোছো, মোছো চটিটা। কি হলো, কথা কানে ঢুকছে না? মোছো।
দাঁড়াও পার্বতী, কি করছো কি তুমি?
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha।